খেলা করছে, ওদিকে নিয়ে যাও। সুজি পড়ে যাবে, এই ওর হাতে ব্যথা পাবে।
আরে না, অনেক ওয়াইল্ড টাইপ।
Oh my goodness.
মমের জুতার শেষ।
Razi, no baby.
আরে ও ধরে রাখছে ওর পা দিয়ে। I high,
কি করতেছো তুমি? সুজি, সুজি থাক, ওটি রেস্ট নিচ্ছে, রেস্ট নিক। ওকে।
ওর জুতো না, ও রেস্ট নিতেছে না, ও অ্যাটাকিং মুডে ছিল।
ও আমাদের সুজি আজকাল খুব দুষ্ট হয়েছে, আর সে তো খেলা করতে ভীষণ পছন্দ করে। আর রাজি তাকে এই যে শখ, যে ওর নেকে যে ইয়েটা আছে ব্যান্ড, এই
ওর পা ধরে রাখে।
নেক ব্যান্ডটা ওকে কিনে গিফট করেছে রাজি। ও যদি তোমাকে একটু খামচে টামচে দেয় না, that's not good for you.
আরে না, মাংস মাখছি already দুইবার মারছে দাদা ভাই।
Okay, no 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 baby.
ওটা নিচে নিয়ে আসবো নাকি? খাবার হয়ে গেছে?
না, চুলায় দিয়েছি, সিদ্ধ দিচ্ছি। তো তুমি চলে আসো, সুন্দর করে চলে আসো।
ওটা নিচে নিয়ে।